মানব কল্যাণের পথ প্রদর্শক মহানবী হজরত মোহাম্মদ এর জন্মদিবস ঈদ-এ- মিলাদুন নবী উপলক্ষে শুক্রবার সকালে শান্তি ও সৌহার্দ্যের বার্তা নিয়ে ব্যারাকপুর ২ নম্বর ব্লকের বোদাই পানিহারা গ্রামবাসী বৃন্দ এক সুবিশাল ধর্মীয় বর্ণাঢ্য শোভাযাত্রা বোদাই উত্তর দক্ষিণ পাড়া গড়পাড়া পানিহারা এলাকা পরিক্রমা করে। কয়েক হাজার উপর মানুষ শোভাযাত্রা প্রভাতী আলোড়ন ফেলে দেয় এদিন। শোভাযাত্রায় নেতৃত্ব দেন বোদাই তৃণমূল কংগ্রেস লড়াকু নেতা শেখ রাজা, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়। বিশ্ব নবী দিবসে ধর্মীয় উৎসবের সাফল্য কামনা করে শুভেচ্ছা বার্তা পাঠান। উপস্থিত ছিলেন বিলকান্দা ১ নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রবীর দাস। ৮ থেকে ৮০ প্রত্যেকেই ধর্মীয় শোভাযাত্রায় মিলিত হয় এদিন। শোভাযাত্রা শেষে সকলকে প্রসাদ বিতরণ করা হয়।
ও ন্যায়ের এক মহামন্ত্র। আমরা যদি সকলে নিষ্ঠার সাথে নবী দিবস পালন করি, তবে আমাদের জীবন তার জীবন থেকে শিক্ষা নিতে হবে। তাই ঘরে ঘরে ভালোবাসা, সমাজে সাম্য আর দেশের প্রতি দায়িত্ব, এইগুলোই হোক আমাদের সকলের স্বপ্ন। আসুন আমরা এই নবী দিবসে প্রতিজ্ঞা করি, দ্বন্দ্ব নয় শান্তি, ঘৃণা নয় ভালোবাসা, অন্যায় নয় ন্যায়ের পথে হাঁটব। এভাবেই ওনার প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা নিবেদন করা সম্ভব। আজকে যারা এই দিনটি পালন করছেন, আমি রাজাকে ধন্যবাদ জানাবো এবং তার সাথে সকলে যারা আছে, আপনাদের সকলকে এখানে এক জায়গায় সমবেত করেছেন। সমাজের জন্য এটুকুই আমরা চাই যে আমরা সমাজে সবসময় সবার পাশে দাঁড়াতে পারি। আমার পক্ষ থেকে আপনাদের মাননীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিকতা, বড়দের প্রতি আমার শ্রদ্ধা। আজকের দিনটি খুব ভালোভাবে পালন করা হোক এবং আমরা যেন প্রকৃত শিক্ষা, যে শিক্ষাগুলো হযরত মুহাম্মদ আমাদের দিয়েছেন, সেগুলো যেন আমরা সকলে মাথায় রাখি এবং সেভাবেই চলি। তাতে আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের পাড়া, আমাদের বন্ধু বান্ধব, আমাদের এলাকা সবটাই খুব পবিত্র এবং খুব সুন্দর থাকবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।